পিকো করা থাকবে
যে নামাজিও না পাঁচ হাজার না, মাত্র একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ।
জি একশো পঞ্চাশ হাতার কাপড়।
সাপ মানে সামনে কাজ করা থাকবে, পাশে থাকবে হাতার কাপড়, তিনশো পঞ্চাশ টাকায়।
জি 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 আপনার ভিডিও দেখা যায়নি বা দশ টাকা স্যার।
ভাই এখানে এই
যে মাল রেট তিনশো পঞ্চাশ, সবগুলো সেটিং মাল, মাল আছে এডিও আবার আজকে রেট তিনশো পঞ্চাশ।
এই যে সেটিং মাল এইভাবে কিন্তু দেখায় যে এইভাবে কিন্তু পেটি পেটি থাকবে।
জি জি বান্ডেল বান্ডেল থাকবো।
এক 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 বান্ডেলে কটা হবে?
যে মাল রেট তিনশো পঞ্চাশ।
মাত্র ছয়শো বিশ টাকা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
জি ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম সানি ভাই।
জি তিন গজে। জি ওয়ালাইকুম আসসালাম রহিম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনি নতুন করে এটা কি শুরু করেছেন ভাই? এটা কি দিচ্ছেন এটা?
ভাই আপনার ভিউয়ার্সরা শুধু খালি আমাদের কাছ থেকে থ্রি পিস চায়, সব কালেকশন তো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কিন্তু আমাদের থ্রি পিসের আইটেমটা আসলে বাকি ছিল। এখন নতুন করে একটা মানে ছোটখাটো একটা শোরুম নিয়েছি, আমাদের গোডাউনে হিউজ পরিমাণ পর্যাপ্ত মাল আছে, আমরা চাইলে দিতে পারবো।
হুম, গস কাপড়টাও আছে।
জি গস কাপড়টা ইনশাল্লাহ আছে।
আচ্ছা, যার যদি কেউ গস কাপড় চায় ওটাও দিতে পারবে।
জি গস কাপড় তো আমাদের আদার্স আইটেম, গস কাপড় ওড়না বা আপনার বয়েল প্রবলেম যা আছে সবই আছে আমাদের আগের কালেকশন যা আছে সবই আছে।
হুম,
নতুন করে আমাদের এই জি থ্রি পিসটা অ্যাড করলাম আর কি।
থ্রি পিস স্টার্ট করলেন। তো যাই হোক, আমাদের আপনার শপের লোকেশনটা শুনি, তারপরে কি কি থ্রি পিস দেখি।
জি এই শপের লোকেশন হচ্ছে আপনার মাধবদী বাজার, গুলচত্বর বললে সবচেয়ে বেশি মানে সুন্দর করে চিনি আর কি, গুলচত্বর বজলু বিয়া মার্কেট, মানে দোকানের নাম হচ্ছে মেজা সানি রবিন বস্ত্র বিতানি, আগের নামই।
আচ্ছা আচ্ছা, মানে আগে যাই হোক আমরা শুরু করি, কি কি আইটেম আছে এটা দেখি।
জি আমরা আসলে আজকে একটা মানে নতুন একটা কালেকশন দেখানো দিয়ে শুরু করতেছি। এই মালগুলো সবগুলো আজকে ইউনিভার্সে এক রেট দিয়ে দিব, রেট দিয়ে দিব আজকে।
হুম
যেহেতু আপনি আজকে আইসে পাচ্ছেন একটা ডিসকাউন্ট প্রাইস অবশ্যই ইনশাল্লাহ দিব। এগুলো সব হচ্ছে ইউনিভার্স আজকে চারশো পঞ্চাশ, আরো বিশ টাকা স্যার।
হুম চারশো তিরিশ টাকা।
জি চারশো তিরিশ টাকা আজকে সব ইউনিভার্স।
আচ্ছা আচ্ছা, আমাদের মাল
এটা হচ্ছে কাজ করা মাল, আমি বৃহস্পতি বোঝানোর শর্তে একটা খুলে দেখাইতেছি। এই যে
এই দেখেন, এটা কিন্তু কাজ করা মাল হবে, পুরো বডিতে কাজ করা থাকবে।
জি জি এটা হচ্ছে বডিটা, হ্যাঁ এটা হচ্ছে সামনের পার্ট, এই যে হাতার মতো কাজ থাকবে।
হ্যাঁ, হাতের মধ্যেও কাজ থাকবে।
জি জি এটা হচ্ছে পিছনের পার্ট, হ্যাঁ অরিজিনাল সুতি।
হ্যাঁ,
আর এটা হচ্ছে আপনার
ওনাটা কয়ার থাকবে,
যে ওনা পাঁচ হাত, নামাজি ওনা, এই যে দেখেন।
পাক্কা পাঁচ হাত হবে না? দেখি দশ পনেরো দেখেন, এই যে ওনাটা দেখেন, মাত্র এই যে ওনাতে পুরো কাজ করা থাকবে।
জি ওনা হচ্ছে পাঁচ হাত। জি জি কাজ করা থাকবে, বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কাজ থাকবে।
হ্যাঁ,
হ্যাঁ এটা হচ্ছে সেলোয়ার কাপড় খুলতে হবে না, সেলোয়ার কাপড় পারফেক্ট ভাবে দেওয়া আছে, অরিজিনাল হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হ্যাঁ হ্যাঁ। আর স্যালোয়ারের পিসটা থাকবে কয় গজ?
যে না সেলোয়ার পিসটা হচ্ছে সোয়া দুই গজের।
স্যালোয়ারের পিসটা কয় গজ হবে এটা? সোয়া দুই গজ না?
জি জি পারফেক্ট।
আচ্ছা আচ্ছা,
আরেকটা মালগুলো দেখাইতেছি।
এটা আরেকটা কালার।
জি জি আরেকটা কালার।
হুম,
আমাদের এখানে বিভিন্ন ডিজাইন বিভিন্ন কালার। আমাদের এখন এটা হচ্ছে জর্জেটের মধ্যে, হ্যাঁ জর্জেটের এইসব কালার আছে সবগুলোই।
এই যে যে আমি একটু দেখাই যে এইভাবে কিন্তু পেটি পেটি থাকবে।
জি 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 বান্ডেল বান্ডেল থাকবো।
এক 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 বান্ডেলে কয়টা কয় পিস মাল থাকবে ভাই?
জি এক বান্ডেলে বিশ পিস মাল থাকে, আপনি যেই কয় পিস নিতে পারেন, সর্বনিম্ন দশ পিস মাল নিতে হবে।
বিশ পিস। দাঁড়া,
আচ্ছা, এটা হচ্ছে জর্জেট, এই যে কাজ করা।
কাজ করা, হ্যাঁ।
জি জি, জর্জেট, এই যে এটা হাতা কাপড় দেওয়া থাকবে, এই যে এই সাইডে হচ্ছে হাতার কাপড়।
মানে সামনে মানে সামনে কাজ করা থাকবে, পাশে থাকবে হাতার কাপড়।
জি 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 হ্যাঁ, হাতার কাপড়।
হুম, জর্জেটের মধ্যে।
জি জি, এটা জর্জেটের মধ্যে।
হুম, স্যালোয়ারের পিসটা একটু দেখান, ওনারা একটু দেখান।
জি হ্যাঁ, এটা হচ্ছে ওন্না, ওন্না পুরা বাসাত।
হুম, ওনারা পুরা পাঁচ হাত থাকবে। হ্যাঁ,
হ্যাঁ জি, ওনার মধ্যে কাজ করা থাকবে।
ওনার মধ্যেও কাজ করা থাকবে, এই দেখেন।
জি জি, এটা অরিজিনাল জর্জেট।
হ্যাঁ, আমাদের অরিজিনাল জর্জেট যেটা আছে।
জি অরিজিনাল আমানত শাহ কাপড়।
হ্যাঁ, আমানত শাহ কাপড়ের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে যে আপনার সালোয়ারের পিস, সালোয়ারের পিস খুলতে যায়, খুলে দেয় সোয়া দুই গজ।
সালোয়ারের পিসটা, সালোয়ারের পিসটা কয় গজ থাকবে? সোয়া দুই গজ থাকবে না?
জি জি
আচ্ছা, তারপর
জি, এটার রেটটাও পড়বো আপনার ইনে বাড়িছে ছয়শো পঞ্চাশ না আরো দশ টাকা স্যার, ছয়শো চল্লিশ।
হুম হুম ছয়শো চল্লিশ টাকা করে।
জি ছয়শো চল্লিশ।
হুম
এটি নয়শো টাকার নিচে বাবুর চ্যালেঞ্জ, নয়শো টাকার নিচে নিতে পারবো না।
হুম, এটা ছয়শো চল্লিশ টাকা।
জি জি,
তারপর
আচ্ছা, প্রিন্টের মধ্যে, হ্যাঁ প্রিন্টের মধ্যে গলার মধ্যে কাজ করা থাকবে, সাইডে হাতা থাকবে।
হুম হুম,
এটা হচ্ছে ফ্রি সাইজের মাল, যে কোনো মানুষ পড়তে পারবে। জি, এটা হচ্ছে ওনাটা, হ্যাঁ
এটা হচ্ছে ওনার কাপড়। ওনাটা ওনাটা কয় হাত থাকবে ভাই? এটা
এটা ওনা সাড়ে চার হাত।
সাড়ে চার হাত ওনা থাকবে।
জি জি, সাড়ে চার হাত।
বহর থাকবে কি আড়াই হাত?
বড় বড় হচ্ছে সোয়া দুই হাত, তাহলে আড়াই হাত থাকে আপনার গেরেটা, রং করার পরে সোয়া দুই হাত ঠিকই।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, সোয়া দুই হাত ঠিক। হ্যাঁ, স্যালোয়ারের পিসটা, স্যালোয়ারের পিসটা সোয়া দুই গজ,
জি জি, সোয়া দুই হাত ঠিক আছে, আড়াই হাত বেলে বিক্রি করে। সালোয়ার পিসটা হচ্ছে সোয়া দুই গজ। জি জি, এটা রেট পড়বে শুধু তিনশো পঞ্চাশ, শুধু তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ,
জি, মাত্র তিনশো পঞ্চাশ। জি, এগুলো হচ্ছে শুধু তিনশো পঞ্চাশ, মাত্র তিনশো পঞ্চাশ করে।
তিন মাত্র তিনশো পঞ্চাশ টাকায়।
জি, আপনার ভিডিও দেখা যায়নি বা দশ টাকা স্যার।
ভাই এখানে এই যে এটা কাজ করা না, এটা কাজ করা থাকবে।
জি জি, এটা যে কাজ করা, হ্যাঁ
হুম, পুরা থ্রি পিসই কিন্তু দেখেন দর্শক বন্ধু কাজ করা থাকবে।
জি জি কাজ করা।
এই যে গলায় কাজ করা থাকবে দেখেন।
জি, এটা হচ্ছে সাবরি মাল।
এটা এটা আড়ি কাজ করা থাকবে না ভাই? এটা আড়ি কাজ করা এবং সিকোয়েন্সের কাজ করা থাকবে।
জি জি, আরি কাজ করা, সিকুয়েন্সের কাজ করা।
এটা এই যে এটা আছে আবার জরি বসানোটা, চুমকি বসানো আছে, জরি বসানো আছে, প্রিন্টেড, ডিজিটাল প্রিন্টেড।
জি জি জি, চুমকি বসানো। জি জি জি, এটা এটা ওনাটাও দেখা দিতেছি, হ্যাঁ
হ্যাঁ,
এটা ওনাটা পাঁচ হাত,
ওড়নাতেও তো কিন্তু
ডিজিটাল প্রিন্ট কিন্তু এটা ভাই, ডিজিটাল প্রিন্ট।
এটা এটা অরিজিনাল ডিজিটাল প্রিন্টের এবং জরি বসানো থাকবে।
জি জি ভাই, আমাদের কথা বা কোনো, জি জি, আমাদের এই কাপড়গুলো হচ্ছে ইন্ডিয়ান, যে সিল আছে আপনি দেখেন,
ওড়নাটা থাকবে পাঁচ হাত। হ্যাঁ, এটা দামটা একটু বলে দেন। আচ্ছা, এটা দামটা কত ভাই? এটা
এটা আপনার শুধু তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, শুধু তিনশো পঞ্চাশ।
আড়ি জামাতে আড়ি কাজ থাকবে না এটা? না, আচ্ছা, একটাতে চমকি বসানো থাকবে, জরি বসানো থাকবে, আর একটা হচ্ছে আড়ি কাজ করা থাকবে।
জি, আড়ি এবং চমকি বসানো থাকবে। জি জি জি
মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি, সব আমরা জি ওনা পুরা পাঁচ হাত, এই যে পাঁচ হাত, আমরা কথা কাছে যা বলবো ইনশাল্লাহ তাই ঠিক থাকবে, পুরা পাঁচ হাত।
ওড়নাটা পাঁচ হাত। তারপর
এখন আমরা দেখাবো আরেকটা মাল, সাপড়ি মাল। এটা হচ্ছে আপনার সিকুয়েন্সের কাজ করা, হ্যাঁ জি, আরিকা সিকুয়েন্সের সবগুলোই থাকে, হ্যাঁ হুম জি জি, পুরো আরিকা।
সিকোয়েন্সের কাজ করা থাকবে, এই যে আড়ি কাজ করা থাকবে তো পুরা পুরা জামাতে। হ্যাঁ,
এটা আবার আজকে তিনশো পঞ্চাশ, যেটার মধ্যে পর্যাপ্ত পরিমাণ মাল আছে, এই যে আরো মাল আছে, হ্যাঁ জি জি, সব পেটি পেটি থাকবে।
মাত্র তিনশো পঞ্চাশ টাকা। ওনাটা দেখান, একটু ওনাটা দেখান। এই যে এইভাবে সব পেটি পেটি থাকবে। হ্যাঁ, ওনাটা একটু দেখান।
জি, ওনাটাও দেখা দিতেছি। হ্যাঁ
ওনাটা কয়ার থাকবে?
জি, ওনা সাড়ে চার হাত, সাড়ে চার হাত, পৌনে পাঁচ হাত আছে আর কি এটা।
আচ্ছা, পৌনে পাঁচ হাত আছে, অর্থাৎ ওড়নাতেও আড়ি কাজ করা থাকবে।
জি জি, বিশাল বড় ওনা এটা।
হুম, দেখেন দর্শক বন্ধুরা, ওড়নাটা অনেক বড় ওড়না হবে এবং ওড়নাতে কিন্তু আড়ি কাজ থাকবে। আচ্ছা, আর সালোয়ারের পিসটা
জি জি, কাজ থাকবে। সেলার পিসটা হান্ড্রেড পার্সেন্ট সুতি।
হান্ড্রেড পার্সেন্ট সুতি হবে, ম্যাচিং থাকবে।
জি, হান্ড্রেড পার্সেন্ট সুতি, ম্যাচিং, কোনো আনসেটিং মাল নেই।
তারপর তারপর
তারপর আরেকটা মাল দেখাই দিই ভিউয়ারদের ধারণা দেওয়ার জন্য। হ্যাঁ, সবগুলো একই ডিজাইন, একই কাজ, সেটিং মাল, প্রতিটারই কালার আছে চারটা পাঁচটা ছয়টা করে।
হুম হুম
সবগুলো মাল দেখানো সম্ভব না, কারণ ভিডিও লম্বা হয়ে যাবে। হ্যাঁ
এটা তো আড়ি কাজ করা থাকবে, মানে ওটা ওটা আরেকটা কালার, মাত্র তিনশো পঞ্চাশ টাকা।
জি জি, আড়ি গজ করা তিনশো পঞ্চাশ। জি জি, আরেকটা গাছ, সব তিনশো পঞ্চাশ।
তারপর
আর এগুলো হচ্ছে আপনার লং বডি। হ্যাঁ জি, long body digital, জি, ডিজিটাল প্রিন্টার।
লং বডি digital digital প্রিন্টের মধ্যে হবে,
এটি আপনার একটা খুলে দেখাইতেছি। এটি রেট পড়বে শুধু ছয়শো পঞ্চাশ বিক্রি করে আজকের জন্য অফার তিরিশ টাকা স্যার, ছয়শো বিশ টাকা।
মাত্র ছয়শো বিশ টাকা ডিজিটাল প্রিন্টের থ্রি পিস।
জি, ছয়শো বিশ টাকা।
হ্যাঁ, তিন গজ, মানে যত বড় বডি হোক লাগবে।
জি, তিন গজের। জি, তিন গজের। জি, এই যে তিন গজের।
এই যে দেখেন দর্শক বন্ধুরা, একবার পুরা মানে পুরা লং বডি দেখেন,
জি, ছয়শো ছয়শো বিশ টাকা আজকের জন্য, ছয়শো বিশ।
ছয়শো বিশ টাকা। এটা ওনার কাপড়টা দেখেন, ওনারটা আর এই সালোয়ার পিসটা,
যে অন্য পুরো পাঁচ হাত, পাঁচ হাজার তো মনে হয় বেশি আছে আমার মনে হয়।
ওনা তো অনেক বড় ওনা ভাই এটা।
জি, গেরো অনেক বড়,
এই যে দেখেন দর্শক বন্ধুরা, পুরা পাক্কা পাঁচ হাত থাকবে এবং ডিজিটাল প্রিন্ট থাকবে। হ্যাঁ, প্রিন্টের।
ডিজিটাল প্রিন্ট।
আর সালোয়ারের পিসটা
সেলার পিসটা আপনার সোয়া দুই গজ।
সোয়া দুই গজ থাকবে, সুতি সুতি হবে না এটা?
জি জি, সোয়া দুই গজ থাকবে, সুতি হান্ড্রেড পার্সেন্ট কটন।
আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট করুন। তারপর
এটা সবগুলোর মধ্যে কালার আছে এবং মাল আছে অ্যাভেলেবেল, সব মাল দেখানো সম্ভব না।
তারপর
এখন দেখাবো Kalamkari two piece।
Kalamkari two piece,
জি, সেটিং মাল, এই যে দেখেন সবগুলো সেটিং মাল, মাল আছে অ্যাভেলেবেল।
এই যে এই যে সেটিং মাল এইভাবে কিন্তু থাকবে, কালামকারী টু পিস।
জি, একটা মাল দেখাই দিতেছি, সাদা মাল যেহেতু আমরা খুলি না, তারপরও আপনি
আমরা একটা মাল দেখব, হুম, একটা খুলে দেখায় দর্শকদের সুবিধার্থে।
জি
এই দেখেন, এই একবারে সেই বিগ সাইজের
জি জি, বিগ সাইজ তিন গজ।
ফ্রি সাইজ যেটা আর কি, কালামকারী একবার ফ্রি সাইজ হবে।
জি জি, ফ্রি সাইজ। জি,
হ্যাঁ, এটার ওড়নাটা দেখেন একটু, এটা তো টু পিস,
এটা ওনাটা হচ্ছে আসলে এটা আপনার এটা টু পিস।
এটা থ্রি পিসও করে নিতে পারে সালোয়ারের পিসটা নিয়ে, তারা তারা করতে পারবে যারা আর কি নেবে, হ্যাঁ অ্যাড করে নিতে পারবে।
না না, সালোয়ার পিস আমরা ইয়ে করিনি, এটার সামনে অ্যাড করিনি। জি, এটা হচ্ছে কালামকারী, এটা হচ্ছে উল্টা পাট, এটা পালসে।
এই দেখেন ওড়নাটা, ওড়নাটা পাঁচ হাত, পাক্কা পাঁচ হাত ওড়না।
জি, ওনাটা পাঁচ হাত, পাঁচ হাত। জি, সেল সেলোয়ার না, এটা হচ্ছে টু পিস।
এটার দামটা বলে দিন,
এটা রেট পাবো আপনার তিনশো পঞ্চাশ।
মাত্র তিনশো পঞ্চাশ টাকায় কালামকারী,
জি, যেহেতু আপনি আইছেন আরো দশ টাকা ডিসকাউন্ট।
তিনশো চল্লিশ।
জি জি, আর তিনশো চল্লিশ।
রং কষের বিষয়ে কি বলবেন ভাই?
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি কালামকারি থ্রি পিসের বিষয়ে কিছু বলতে হয় না।
হুম, তারপর
এটা হচ্ছে কালামকারি থ্রি পিস, সবগুলোরই সেটিং থাকবে মাল। হ্যাঁ, যে আমাদের গোডাউনে ভর্তি মাল আছে ভাই, মাল দোকান শুধু লড়তে পারি না, সেই জন্য আসলে কিছু স্যাম্পল এই জায়গার মধ্যে আনা।
এই যে এইভাবে সেটিং থাকবে, যত চাইবে দেওয়া যাবে। হ্যাঁ,
জি, যত সব হিউজ পরিমাণ দেওয়া যাবে। এটা হচ্ছে জি ফ্রি সাইজ কালামকারি, তিন গজের বডি।
একবারে ফ্রি সাইজের, তিন গজের বডি। হ্যাঁ,
জি, এটা হচ্ছে বডি,
আর ওনাটা দেখেন,
এটা হচ্ছে ওড়না।
পুরো পাঁচ হাত,
পুরা পাঁচ হাত ওড়না হবে,
পুরো পাঁচ হাত না কালামকারী মাল, এটি সম্বন্ধে অ্যাড দিতে হয় না।
রং কস রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টেড,
তারপর আমাদের কাছে কি কি আইটেম আছে এটা শুধু জানানোর শর্তে আমরা একটা করে খুলে দেখা দিতেছি। হান্ড্রেড পার্সেন্ট রং গ্যারান্টি।
রং কস। হুম হুম
এটা সেলার কাপড় অরিজিনাল সুতি, জি অরিজিনাল সুতি, সোয়া দুই গজ।
হুম সুতি না? আচ্ছা আচ্ছা, সালোয়ার পিসটা সোয়া দুই গজ থাকবে। হ্যাঁ
একটা কাপড় আমি খুলে দেখাই দিই, মানুষ মনে করবো যে কিনা জানি।
হুম একটা দেখেন তো, এই যে এই দেখেন।
এই যে দেখেন লিপিয়ার মেশিনের কাপড়, বুঝছেন, লিপিয়ার মেশিনের কাপড় হান্ড্রেড পার্সেন্ট রং কোষ গ্যারান্টি, সোয়া দুই গজের যেই কোনো মানুষের সেলোয়ার হইব।
হুম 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 এটার দামটা কত? কালাম কালাম থ্রি পিসের চারশো পঞ্চাশ।
কালামকারি এটা হচ্ছে চারশো পঞ্চাশ, জি চারশো পঞ্চাশ,
আর হচ্ছে আর ওটা ওটা বললাম কত? তিনশো চল্লিশ।
জি তিনশো চল্লিশ। কালামকারি থ্রি পিস আরো বিশ টাকা ডিসকাউন্ট, শুধু আপনার পেজ থেকে যাওয়া নেবে ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ কত?
চারশো পঞ্চাশ, বিশ টাকা ডিসকাউন্ট, চারশো তিরিশ, চারশো তিরিশ।
পাঁচশো তিরিশ টাকা। আচ্ছা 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 তারপর
আর আমাদের এখান থেকে বিভিন্ন মানে ডিজাইনের এম্ব্রয়ডারি, বিভিন্ন ডিজাইনের কাপড় আছে, সবগুলো আসলে দেখানো সম্ভব না।
হুম
একটা মাল আমি খুলে দেখাইতেছি আবারও, ভিডিও শুরুতে দেখাইছিলাম, কারণ বেশি বড় হলে ভিডিও দেখতে চাইবে না।
হুম
এটা আপনার সবগুলো এনে বাড়িছে চারশো পঞ্চাশ বলছিলাম, দশ টাকা ডিসকাউন্ট, দশ টাকা না তিরিশ টাকা ডিসকাউন্ট, যান আরো বিশ টাকা ডিসকাউন্ট, চারশো বিশ।
হুম চারশো তিন হুম চারশো বিশ টাকা।
যে চারশো বিশ এনে বাড়িছে। মাল হচ্ছে আমার হচ্ছে আর বিভিন্ন কোম্পানির মাল আছে।
এই একটা দেখান তো, একটা খোলেন।
এটা ভিডিও শুরুতে দেখাইছিলাম, তারপরে ভিউয়ারদের সুবিধা তাই একটা মাল খুলে দেখাই।
হুম
হ্যাঁ
দেখেন, এই যে দেখেন, পুরা থ্রি পিসে কাজ করা থাকবে,
সব জি পুরো তিন কিন্তু হান্ড্রেড পার্সেন্ট সত্যি, জি হান্ড্রেড পার্সেন্ট কটন।
হান্ড্রেড পার্সেন্ট সুতি। হ্যাঁ এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট কটন কাপড় হবে।
জি জি এই যে এই যে ওনাটা আবার দেখা দিতেছে।
জি
হ্যাঁ
অন্যটা থাকবে কয়ার ভাই? এটা পাঁচ হাত ওড়না।
ওনা পাঁচ হাত, জি পাঁচ হাত ওনা,
এই দেখেন পুরো ওড়নাতেও কিন্তু কাজ করা থাকবে।
জি এটা ইয়ে করেন তো। এই যে এটা হচ্ছে সালোয়ার, ও সরি এটা না, এটা সালোয়ার হচ্ছে, এটা একদম ম্যাচিং হান্ড্রেড পার্সেন্ট কটন।
হুম হুম তাহলে এই এই মালটাতে আপনার ছাড় থাকবে। হ্যাঁ
জি চারশো বিশ, জি চারশো বিশ।
চারশো বিশ
এখন আমরা দেখাবো আজকে লাস্ট কালেকশন, ওন্না কালেকশন।
ওড়না কালেকশন। হ্যাঁ ডিজিটাল প্রিন্টে।
জি ওন্না কালেকশন, ডিজিটাল প্রিন্টের ওন্না।
এটা কি পাকিজার?
না এটা পাকিজা না ভাই, পাকিজা নামে চলে, ওই হচ্ছে ভালো ভালো কোম্পানি ভরে থাকে চিপার মধ্যে, বদনাম করতেছি না কিন্তু সত্যি কথা এটাই।
হুম এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ওড়না।
জি নামাজি ওন্না পাঁচ হাত ওন্না যাই নিতে চায় দেড়শো টাকা পিস, মাত্র দেড়শো।
হ্যাঁ একদম পাক্কা পাঁচ হাত থাকবে। কত? মাত্র একশো পঞ্চাশ টাকা।
জি মাত্র একশো পঞ্চাশ। আপনার ভিডিও দেখে তাহলে নিব আরো দশ টাকা স্যার, জি আরো দশ টাকা স্যার, জি একশো চল্লিশ, জি জি একশো চল্লিশ।
আরো দশ টাকা ছাড়, একশো চল্লিশ। একশো চল্লিশ। দেখেন ডিজিটাল প্রিন্টের ওড়না মাত্র একশো চল্লিশ টাকা।
এই যে আমি কিছু কালেকশন দেখাইতেছি। আসলে আমরা ভিডিওর মধ্যে যে ডিজাইনগুলো দেখাই শুধু এই ডিজাইনগুলো না, আমাদের কাছে ইউজ পরিমাণ ডিজাইন আছে, যে অসংখ্য ডিজাইন আছে সবগুলো।
অসংখ্য ডিজাইন আছে। হ্যাঁ
এটা হচ্ছে এক কালারের মধ্যে। হ্যাঁ এটা একশো পঞ্চাশ, জি একশো পঞ্চাশ।
এটা কি কাট আউট করা? এটা একশো পঞ্চাশ। এই সাইড দিয়ে এটা কি করে? এটা কাট আউট?
এটা পিপু করা, এটা আপনার লেস বলে আর কি।
হ্যাঁ পিকো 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 করা না? পুরা ওড়নার চারপাশে কিন্তু পিকো করা থাকবে,
যে নামাজিও না পাঁচ হাত না, মাত্র একশো পঞ্চাশ, জি একশো পঞ্চাশ।
মাত্র একশো পঞ্চাশ। ওয়াও, অসাধারণ জেট। তারপর
এই মালগুলো দেখাই দিতেছি খালি কাস্টমারদের বোঝানোর স্বার্থে আর কি। হ্যাঁ, খালি ইউজ পরিমাণ মাল আছে, ফ্রি সাইজের মাল, ফ্রি সাইজের মাল রেট তিনশো,
হ্যাঁ, একবারে ফ্রি সাইজের, ফ্রি সাইজের বডি হবে। তিনশো পঞ্চাশ।
জি তিনশো পঞ্চাশ, three piece, three piece ধরেন তিনশো পঞ্চাশ।
এটা কি টু পিস না three piece? এটা three piece. ওনাটা একটু দেখান।
আমাদের কাছে বিভিন্ন ধরনের মাল আছে, আমাদের স্ক্রিনে তো যে নাম্বার আছে, ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই যোগাযোগ করবেন যে কোনো কাপড় নিতে।
মাত্র তিনশো।
আমাদের সাথে স্ক্রিনে দেওয়ার নাম্বারে অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ দেখবে, ভিডিও কলের মাধ্যমে দেখে সারা বাংলাদেশে হোম ডেলিভারি মাল পাঠিয়ে থাকি আমরা।
পাশাপাশি থ্রি এই গস কাপড়টাও পাবে, দুই হাত পানা, আড়াই হাত পানা, এবং পাশাপাশি আছে আপনার পবলিন পান।
জি, গস কাপড় তো অবশ্যই পাবে। জি, দুই হাত পানা, আড়াই হাত পানা, কপলিন বয়েল। জি
আচ্ছা, তো যাই হোক ভাই, আপনার ভাই আপনার দোকানের লোকেশনটা আজ একবার বলেন।
জি, আমাদের দোকানের লোকেশন হচ্ছে মাধবদী বাজার, গরুহাট, বজলুভুইয়া মার্কেট, সিটি হসপিটালের পিছনে।
আচ্ছা আচ্ছা, তো দর্শক বন্ধুরা, যারা আপনারা নরসিংদী চেনেন, নরসিংদী আপনাদের পাঁচদোনা থেকে মাধবদী, মাধবদী থেকে বিশ টাকা রিক্সা ভাড়া নেয়। এখানে গরুর হাট বললেই সবাই চেনে, গরুর হাটে এসে ফোন দিলেই কিন্তু বাইরে
জি, আমাদের দোকানের নাম হচ্ছে, আগের নামই মেসার্স সানি রবিন বস্ত্র বিতান।
সানি রবিন বস্ত্র বিতান।